স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতি, আর সেই দুর্নীতির অন্যতম পান্ডা সন্দীপ ঘোষ। সেই সন্দীপ ঘোষ একা নয়, সন্দীপ ঘোষের শালিকা তার বাড়িতেও একাধিক বিষয় পাওয়া যাচ্ছে। কি পাওয়া যাচ্ছে? ডাক্তারি পরীক্ষার উত্তরপত্র, প্রায় দুশো পাতার উত্তরপত্র এবং প্রচুর দলিল উদ্ধার করেছে ইডি। সরকারি টেন্ডারের কপিও মিলেছে। এই কপি, উত্তরপত্র সন্দীপ ঘোষের শালিকার বাড়িতে কি করছে, উত্তর খুঁজবো। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন আমার সহকর্মী caesar.
U E M Jaipur is a perfect target for prospective students aspiring for good jobs, good education with future-ready skills.
দেখো, সেটাই সব থেকে বড় প্রশ্ন, কারণ আরজিকর কলেজের প্রাক্তন অধ্যক্ষ হিসেবে তার বাড়িতে, অর্থাৎ সন্দীপ ঘোষের বাড়িতে আরজিকরের ডাক্তারি পড়ুয়াদের উত্তরপত্র থাকাটা অস্বাভাবিক কিছু নয়, কিন্তু সেখানে একাধিক মেডিকেল কলেজের ডাক্তারি পড়ুয়াদের উত্তরপত্র কেন? সব থেকে বড় কথা, সেই উত্তরপত্র তার শালিকার বাড়িতে কেন? এই জায়গাতেই কিন্তু কোথাও তদন্তকারীরা মনে করছেন যে অভিযোগটা তার বিরুদ্ধে উঠেছে, আক্তার আলী করা যে অভিযোগ, সেখানেও কিন্তু বলা হয়েছে যে ডাক্তারি পড়ুয়াদের নাম্বার বাড়ানো কমানোর যে একটা চক্র কাজ করত, তার সঙ্গে সন্দীপ ঘোষের যোগ ছিল এবং অর্থের বিনিময়ে পড়ুয়াদের পাশ করিয়ে দেওয়ার যে চক্র, তার সঙ্গে সন্দীপ ঘোষের যোগ রয়েছে। এবং সেই যে উত্তরপত্র যেগুলো উদ্ধার হয়েছে সেগুলো সেই চক্রের সঙ্গে সম্পর্কযুক্ত কিনা, অর্থাৎ অর্থের বিনিময়ে পাশ করিয়ে দেওয়ার যে চক্র সেটার সঙ্গে সম্পর্কযুক্ত কিনা সেটা যেমন খতিয়ে দেখা হচ্ছে, পাশাপাশি বিপুল পরিমাণ টেন্ডারের নথিপত্র সেটাও আবার শালিকার বাড়িতে কেন? এই যে শালিকার সঙ্গে আরজিকরের কোনো যোগ নেই, তাহলে আরজিকরের সরকারি টেন্ডারের কাগজ তার বাড়িতে কেন? এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার জন্য ইতিমধ্যেই একবার শালিকা অর্পিতা বেরাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, আজকে ফের তলব করা হয়েছে এবং মনে করা হচ্ছে এই যে বিপুল পরিমাণ নথিপত্র উদ্ধার হয়েছে সেখান থেকে এই দুর্নীতি চক্রের আরও কেউ যুক্ত আছে কিনা এবং সন্দীপ কিভাবে এই চক্র চালাতো সেই বিষয়টাকে স্পষ্ট করা সম্ভব হবে।
বেশ, নজর থাকবে আমাদের সিজার, আপাতত তোমাকে ধন্যবাদ।
আমরা এখানে কেন বসে আছি, আমরা এখানে যে ধর্ণা করেছি বা এই যে একটা অবস্থান বিক্ষোভ করছি, তার কারণ হচ্ছে এই স্বাস্থ্য অবস্থার মধ্যে যে দুর্নীতিগুলো লুকিয়ে আছে সেইগুলোকে তুলে ধরার জন্য। যে সমস্ত ডাক্তাররা এই ধরনের অসৎ উপায় অবলম্বন করে পরীক্ষা দিত এতদিন ধরে বা পাশ করত, তাদের হাতেই কিন্তু আগামী দিনের স্বাস্থ্য ব্যবস্থা দাঁড়িয়ে আছে। এই যে ডিএমই, ডিএইচএস এবং প্রিন্সিপাল সেক্রেটারি সবার পদত্যাগ আমরা চাইছি, তার কারণটাই কিন্তু এই জন্যই, কারণ এনারা কিন্তু প্রথম থেকে সব কিছু জানতেন। যে লাইভ স্ট্রিমিং আমরা চেয়েছিলাম তার কারণ কিন্তু একটাই, যে আমরা খুব খোলা মনে স্পষ্ট আলোচনা করতে চাই। এই যে দুশো পাতার উত্তরপত্র পাওয়া, আমার মনে হয় এটার আরও বেশি করে তদন্ত হওয়া উচিত এবং সবটাই তদন্তের আওতায় আনা উচিত।
রাজ্যের কোনায় কোনায় সব জায়গাতেই ঘুণ ধরেছে এবং সব জায়গাতেই দুর্নীতির শিকড়টা ছড়িয়ে আছে। সন্দীপ ঘোষকে আমরা আজকে সামনে দেখতে পেয়েছি, তার নামে আমরা নিন্দে করছি, তার নামে আমরা স্লোগান দিচ্ছি, সবই ঠিক আছে, কিন্তু এমন তো না যে তিনি একাই গোটা রাজ্যটার সব দুর্নীতি একাই চালাচ্ছিলেন। তিনি একটা বিশাল চক্রের একটা মাথা, তিনি বাদ দিয়েও যেমন রাবণের দশ মাথা, আরও অনেক মাথা আছে এবং সেই মাথাগুলো এখানে যেহেতু তদন্ত চলছে অনেক কথাই উঠে আসছে।
যারা পলিটিক্স করছে, যারা সোকল্ড থ্রেড সিন্ডিকেটের সাথে সাথে জড়িত, এদেরকে দেখা যাচ্ছে লাস্টে গিয়ে এরা অনার্স পাচ্ছে, এরা গিয়ে বড় বড় পোস্টে গিয়ে বসছে, এরা গিয়ে চাকরি পাচ্ছে। হাউস স্টাফশিপে গিয়ে যারা ভালো স্টুডেন্ট তাদের পাওয়ার কথা, তারা হাউস স্টাফশিপ পাচ্ছে না। কারা পাচ্ছে গিয়ে দেখা যাচ্ছে কোনো পলিটিক্যাল পার্টির সাথে যুক্ত যে সমস্ত স্টুডেন্ট, যারা সারা বছর পড়াশোনা করেনি, যাদের পাশ করার কথা না, তারা দেখা যাচ্ছে তারা একদম প্রথম সারিতে গিয়ে প্রথম পদগুলো নিয়ে তারা বসে থাকছেন।
যে তদন্ত চলছে সেটা দিয়ে যদি প্রমাণ করা যায় তাহলে তার ক্ষেত্রে যেই কেসগুলো আছে সেটা আরও স্ট্রং হবে এবং সেই যে দুর্নীতিটা চলছে সেটাকে তার গোড়া থেকে উপড়ে ফেলতে পারবো বলে আমরা আশা রাখছি যে এটার ঠিকঠাক তদন্ত করা হবে এই বিষয়টি নিয়ে।
দুর্নীতির ঘটনাটা ওটা বহুদিন ধরে চলে এসছে। আমাদের তিলোত্তমা দিদির এই ঘটনাটা না ঘটলে হয়তো এত কিছুর মূলে আমরা পৌঁছাতে পারতাম না। এই ঘটনার ফলে যে তদন্ত হচ্ছে তার সঠিক তদন্ত হলে তার মূলে আমরা পৌঁছাতে পারবো এবং কতটা গভীরে এই দুর্নীতি ঢুকে রয়েছে সেটা সম্বন্ধে আমরা জানতে পারবো। তাই।
অ্যাটলিস্ট মেডিকেল ফিল্ড একটা এমন একটা জায়গা যেখানে মানুষের জীবন নিয়ে সব কিছু করা হয়। তো এখানে যদি এটা চলতে থাকে, এটা তো খুবই খারাপ ব্যাপার না, মানুষের জীবন মরণের প্রশ্ন। তো আমরা আশা করবো এটা অ্যাটলিস্ট সঠিক তদন্ত হবে এবং সব কিছু বন্ধ হবে, মেডিকেল ফিল্ডটা অ্যাটলিস্ট এটা থেকে মুক্তি পাবে এবং সমস্ত মানুষজন পরে যাতে সঠিকভাবে মানে চিকিৎসা ব্যবস্থা আওতায় আসবে।